নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি হাতে মাখা মৌরলা মাছের বাটি চচ্চড়ি। গরম ডাল ভাতের সাথে এই একটা পদ অসাধারণ লাগে কিন্তু খেতে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, আজ আমি কিভাবে এই হাতে মাখা মৌরলা মাছের চচ্চড়ি তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি।
মৌরলা মাছের রেসিপির জন্য এখানে আমি দুশো গ্রামের মতো মৌরলা মাছ নিয়ে নিয়েছি। আর মৌরলা মাছগুলোকে দেখুন, আমি মাথাগুলোকে কিন্তু বাদ দিয়ে দিয়েছি। মাথাগুলোকে বাদ দিয়ে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। এখন আমি যে পাত্রটার মধ্যে রান্না করব সেই পাত্রটার মধ্যে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে ঠিক এরকম একটু বড় বড় করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমরা আলু ভাজার জন্য যেরকম আলু কাটি তার থেকে একটু মোটা রেখেছি আলুগুলোকে। এখানে দুটো আমি মিডিয়াম সাইজের আলু দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে একটু এইভাবে হাত দিয়ে একটু ছাড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু পেঁয়াজটা খুব ভালো করে কিন্তু মানে গলে যাবে আর খুব সুন্দর কিন্তু একটা মশলা তৈরি হবে। এইভাবেই পেঁয়াজের খোসাটাকে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে একদম একটা একটা করে করে দিতে হবে। তো পেঁয়াজটাকে আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটা বড় সাইজের টমেটো এইভাবে লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে পাঁচ থেকে ছয়টা চেরা কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাগুলোকে দুই ভাগ করে দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝালটা কম পছন্দ করেন সেই ক্ষেত্রে আপনারা কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়ে দিবেন, আর কাঁচা লঙ্কাগুলোকে আপনারা গোটাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি দু চামচের মতো আদা আর কাঁচা লঙ্কাকে আমি একটু থেতো করে নিয়েছি। আমি কিন্তু এটাকে বাটিনি, দেখুন ঠিক এরকম একটু থেতো করে নিয়েছি। এখানে আমি দু চামচের মতো আদা আর সরি বন্ধুরা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ।
আর দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো হলুদের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যতটা খাবেন সেই পরিমাণ বুঝে ঝালটা অ্যাড করবেন। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি দুই টেবিল চামচের মতো সরষার তেল। এখন আমি এই সব উপকরণগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে একটু মেখে নেব। দেখুন, আমি কিন্তু আলুটার সাথে মশলাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি হিটটাকে অন করে দিয়েছি আর একটা ঢাকা চাপা দিয়ে দিব। আর এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করবো যতক্ষণ পর্যন্ত মশলা আলু খুব ভালো করে কষে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমি রান্না করব। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা চাপাটা তুলে দিচ্ছি। মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন, আলুগুলাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, আলুগুলাও আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মরলা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আর মরলা মাছগুলোকে এইভাবে একটু মেলিয়ে দিব। আর এখন আমি উপর থেকে এটাকে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। এতে কি হবে, মাছগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমি এখন ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আর পাঁচ মিনিট পর ফিরে আসছি। ঢাকাটা আমি তুলে দিয়েছি, পাঁচ মিনিটের মতো আমি ঢেকে রেখে দিয়েছিলাম। মাছগুলা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি খুব হালকা হাতে মাছগুলাকে একটু মশলার সাথে মিশিয়ে দেব। মাছটাকে আমার মশলার সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ একটু জল। আমি এটা একটু হালকা একটু গায়ে মাখা একটু গ্রেভি রাখবো, তার জন্য আমি জল অ্যাড করলাম। আর দিয়ে দিব এখানে আমি কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা উপর থেকে এইভাবে ছড়িয়ে দেব। দিয়ে এখন আমি এটাকে ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য এইভাবে রান্না করে নেব। ঢাকা চাপাটা আমি তুলে দিয়েছি আর আমার কিন্তু এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে গেছে। দেখুন, এইটুকু গ্রেভি আমি রাখবো, কারণ আলু আছে, আরও কিন্তু গ্রেভিটা অনেকটাই মজে যাবে। তো এখন আমি হিটটাকে বন্ধ করে দিচ্ছি।
আর রান্নাটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমার এই আলু দিয়ে হাতে মাখা মৌরলা মাছের চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একবার কমেন্টস করে জানাবেন। আর এরকম গন্ধরাজ লেবুর পাতা শেষে একটু অ্যাড করে দিবেন, অসাধারণ লাগে কিন্তু এই হাতে মাখা মৌরলা মাছের চচ্চড়ি। এই একটা পদ দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.